কত বড় মাছ।
সবাই দেখবে ভালো করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে আবার একটা নতুন জায়গা ঘুরতে গেতেছি। তো এখন তো ভাদ্র মাসের শেষ, এই সময়ে একটা কবাডি বানসারে ওইখানে অনেক মাছ মারে, তাই আমরা দেখতে যাব। আমি তো কখনো যাই নাই, কিরকম আমি তো জানি না, তাই আজকে যাব। তাই আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। এখন আমরা এই যে টোটো চড়বো, আমার ছেলে আগে টোটো তুলে রেডি। কোন যাবো বাবা মাছ মারতে? না কান্দা না। এই যে আমাদের গ্রামের পরিবেশটা দেখেন, আমার বাড়ির পাশে এইগুলো রাস্তা, এরকম ঘর দুয়ার, আর এদিকে বানাইতেছে। এই যে গ্রামের বাড়ি কিরকম দেখা যায়। এই যে একটা ছোট্ট স্কুল ঘর, এই যে টোটো ড্রাইভারের টোটো চালাইতেছে, আর এদিকে যে গরু বান্ধিতেছে। এই যে কতটুকু ঘাস, এগুলা বেলেগের আমরা রাস্তা দিয়ে গেতেছি। গ্রাম অঞ্চলে এরকম ধান ক্ষেত, আর এদিকে একটা ভেন্ডির ক্ষেত বানাইছে, আর এক অল্প জাংলা দিছে, ঝিঙের জাংলা। আর নিচের সাইডে যে ভেন্ডি গাছ, ভেন্ডি ধরছে, অনেক ফুল হয়েছে। দেখছো পানি কেউ করে? ফাইনালি বন্ধুরা আমরা অলরেডি চলে আসছি কবাডি বান্ধে। দেখেন অনেক মানুষ মাছ মারতেছে। এইদিকে তো খালি জাল আর জাল, একটু মাছ ওঠে না। কিরকম মাছ মারতেছে। আর আপনারা তো পানির ধারটা দেখতেই পারলেন কিরকম সবাই জাল নিয়ে রেডি হয়ে আছে। দেখেন যার যার মতন জায়গা ধরে আছে। পানি কমার সাথে সাথে একদম মাছ মারবো। এখন তো উঠতেছে না, তার জন্য খাড়া হয়ে আছে। আর দেখেন চারো পাঁচটা খালি জাল আর জাল। ওই যেটা হচ্ছে কপাটি বান, দেখেন ওই যে লাঠিটা উঠনো করছে, ওটা ঘুরায় ঘুরে এরকম করে দিছে, আর নিচের দিকে এরকম করে উঁচু হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে পানি গেতেছে, তার সাথে কত পানা যত লেপড়া উঁচু আছে সব গেতেছে। আর ওই যে ওইদিকে জাল টানতেছে, এখনো মাছ ওঠার ধরে নাই, উঠবো অনেকগুলো বড় বড় মাছ পাওয়া যায়। আমি তো কখনো দেখি নাই, তাই আজকে প্রথমবার আইছি, দেখি কিরকম বড় বড় মাছ মারে। আর ওই যে হাতার পারতেছে নাই মারে পানির মধ্যে, পানির মাঝখানে নামছে। আর এই যে পানির ধারটা কিরকম, আমি প্রথমবার দেখছি, হিসেবে আমার অনেক ভালো লাগতেছে, ফুর্তি ধরছে, ভালো লাগতেছে যে এরকম আমি কখনো দেখি নাই, খুব সুন্দর। আর দেখেন কত মানুষ, আরো কত মানুষ আইতে আছে।
আর ওই পাশটা দেখেন কিরকম পানি বলক করতেছে ওই দিকটা। আর অনেক মানুষ আইতাছে জাল নিয়ে, এরা দেখেন কিরকম পিলপিলি জাল সবকিছু নিয়ে আইতাছে মাছ মারবো বলে। দেখেন কিরকম এটা হচ্ছে একটা ফুর্তি, মাছ পায় আর না পায় তা ফুর্তি করে সবাই মিলে মাছ মারবো। যে কপাটি বান্ডা বছরে একবার খোলা হয়, তাই সবারই ফুর্তি লাগে। এই কপাটি বান প্রত্যেক বছরে বছরে ছাড়া হয়, এক বছরে মুড়ে একবার ছাড়া হয়, তার জন্য মানুষের এত ফুর্তি ধরে। আর এই যে এক বছর বাদে কিরকম মাছ মারতেছে, অনেক ফুর্তি লাগছে। আর এই যে পানির সাথে পানা আইতেছে, দেখেন কিরকম বড় বড় পানা আইতেছে। আর ওই যে মানুষগুলা নামছে, দেখেন কিরকম করে নামছে, নেমে মাছ মারতেছে। আমি সুইচ গেটের মাঝখানে আছি, দেখেন ভয় লাগতেছে পানির ধারটার দিকে হারিয়া বাইরে ধরবা। আর এই ভিতর গুলো দেখেন কিরকম, আর এই ভিতর থেকে দেখেন দেখা গেছে ওইদিকে কতটুকু মাছ মারতেছে। ওই দিক থেকে পানি দেল্লা হলে আইতেছে, আর এদিকে দেখেন কিরকম ভাবে গেতেছে। অনেক ধার এখানে পানির ঢেউটা দেখেন কিরকম সাগরের মতন ঢেউটা, দেখতে ভালো লাগতেছে। পানিটা কিরকম নিচে গেতেছে দেখেন, পানির শব্দ কিন্তু কথাটা বলতে বুঝতে পারা গেতেছে না বা শুনতে পারা গেতেছে না, অনেক দূরে দূরে আইতেছে। আর ওই সাইডে দেখেন কয়দিক কুকুরে জাল ফেলাইছে। যখন পানি অল্প কমবো তখন সবাই মিলে মাছ মারবো, নাইমে হাইরা তখন অনেক মাছ বার হয়। এখন পানির ধারটা কমবো, আরো 20 মিনিট সময় বোধহয় এরকম যাবো, তারপরে পানির ধারটা কমবো, তারপরে আবার আপনাদের দেখাবো। এখন খালি পানি আইতেছে। আর ওই যে মাঝখানে দেখেন মানুষগুলো নামছে, পানি এখন কমতেছে, তাই মানুষের নামতেছে, নামলে আর এগুলো অনেক মাছ বার হয়। তাই এখন খালি ঘোলা পানি আইতেছে, একদম লেতলা পানি, কিরকম পচা পানিটা অনেক গন্ধ বাড়াইছে। আর এই দিকে দেখেন এরকম করে নেমে এরা মাছ মারতেছে, ঝাঁপ মারছে, আর কিরকম ভাবে হাতা করতেছে। জাল ধরে আছে, তুললো সুদা সুদা। পানি প্রায় কমে আছে, দেখেন অনেক মানুষ মাছ মারতেছে এদিকে। আর এই যে একটা ছোট্ট পুঁটি মাছ উঠছে জালের মধ্যে, খালি কমল কাঠ মাছ উঠতেছে এখানে। আর দেখেন জালের উপরে জাল, আর একটু পানি কমলে মাছ উঠবো।
মাছের থেকে ফুর্তিটা অনেক। দেখেন এক জায়গায় কতটুক করে মানুষ, আর দেখেন যেরকম ছোট মানুষের জাল দেখা, যেরকম ছোট মানুষ এরকম ছোট দিকে জাল বানিয়ে নিছে, অনেক ফুর্তি হইতেছে। মেলা মানে কমল কাঠ, ওইদিকে একটা কমল কাঠ মাছ উঠছে দেখেন, ওই যে ওই সাইডে, ওই যে এদিকে একটা বল মাছ উঠছে কত বড়, তার শিব জালের মধ্যে। কিরকম খুশি হয়ে গেছে তো, কতটুক বড় বল মাছ উঠছে, সবাই খুশি হয়ে গেছে গা মাছটা দেখে। হারা তার ছোট্ট একটা শিব জালের মধ্যে উঠছিল, দেখেন কয়জনে ধরছে, সবাই দেখতে আইতেছে দেখেন চারপাশ থেকে। বল মাছটা সবাই দেখতে আইতেছে, মাছটা মুনা ভরে আলাই দিছে। ছোট একটা শিবজালের মধ্যে কমল কাঠ উঠছে। জায়গায় নাই, জালের উপরে জাল ফেলাইতেছে। এখন তো জায়গায় নেই দেখেন, মাছের থেকে মনে হয় মানুষের বেশি। ছিপ জাল, তৈরা জাল, সব জালই মিক্স করা আছে। সবগুলো জালে বড় মাছ উঠতেছে না, কিছু কিছু জালে উঠতেছে। ওই যে ওইদিকে একটা কমল কাঠ মাছ উঠছে ওই জালটার মধ্যে। অনেক ফুর্তি লাগছে, ভালো লাগতেছে এই পরিবেশটা দেখে। হাইরে বছরে একবার এরকম ফুর্তি হয়। ওয়াও, কত বড় বল মাছ উঠবই। সবাই ঘিরে তোলে দেখো কি কবল দাদা।
হ্যালো, 5 কেজি আর
বন্ধুরা অনেকে অনেক মাছ মারছে দেখেন, এখন মানুষ কমে গেছে গা। ছোট বড় সব মাছ পাইছে, বল মাছ, কমল কাঠ আর পুঁটি, দারকিনা, ট্যাংরা মাছ সব মাছই মারছে। এখন দেখেন যারা বল মাছ পাইছে তারা তো এখানে নাই, মাছটা উঠছে আর নিয়ে লগে লগ বাড়িতে গেছে গা। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
দেখি মাছ, ও এরা বড় মাছ মনে গেল, ছোট ছোট যারা পাইছে পাইছে, বড় বড় আর নাই, ছোট ছোট। এই মানুষটা একটা বড় মাছ মানে খালি ছোট ছোট মাছ হয়েছে। আবার যারা কমল কাঠ পাইছে তারা তো 3-4 করে একবারে পাইছে। অনেকে অনেক জাল টানছে, তা বল মাছ মারা নেই। এই মানুষটা দেখেন হাত দিয়ে কতটুকু বড় বল মাছটা মারছে, অনেক খুশি হয়েছে মাছটা ভাইয়া। এখন নিয়ে বাড়িতে চলে যাব। দেখেন বন্ধুরা, এই যে ছোট একটা ছেলে দেখেন কতটুকু বড় কমল কাঠ মারছে, তার লাল কমল কাঠ, লাল কমল কাঠ পাইছে। কমল কাঠ মাছটা পায় অনেক খুশি হয়েছে, কতটুকু বড় দেখেন। আর এদিকে দেখেন ওই যে একটা বাব মাছও আছে, আর ছোট টাহি আছে, পুঁটি মাছও আছে।
কি দিয়ে মারছা?
এই মাছটা কি দিয়ে মারলা? শীতল না তৈরে?
তৈরি দিয়ে।
এই কমল কাঠ মাছটা তৈরি জালের মধ্যে উঠছিল। বন্ধুরা অনেকে অনেক মাছ পাইছে, কমল কাঠ, মিরকা, বল মাছ, সব মাছ মিশালা পাইছে, পুঁটি, দারকিনা, মলা, ট্যাংরা মাছও পাইছে। তে সবাই কম বেশি মাছটা পাইছে। এখন মাছ মারা প্রায় মাসে রয়েছে, বাড়ির দিকে গেতেছে গা। তে আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের মতন এখানে।
এই ভিডিও করলো।